আজকে প্রিয়ম হোড় স্নিগ্ধর শুভ অন্নপ্রাশন, আর সবাই মিলে অনেক মজা করা হলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি পিসি শাশুড়ির বাসায়। পিসি শাশুড়ির নাতির অন্নপ্রাশন, সেখানে পৌঁছে গেলাম। দেখুন, এটাই হলো আমার দেবরের ছেলে, ওর মুখেই অন্নপ্রাশন হবে। সবাই মিলে একসঙ্গে কিন্তু এক জায়গা হয়েছে অনেকদিন পর। দাদা কোলেই তো বসে আছে, হ্যাঁ দাদা কোলে, দাদার কোলে। অন্নপ্রাশনে কিন্তু সব আয়োজনই করা হয়েছে, কারণ বিয়ের মতোই আয়োজন, শুধু বউটাই থাকবে না। দেখুন, মনে হচ্ছে যে একটা বিয়ে বাড়ি, বাজনা থেকে শুরু করে সব নিয়মকানুনই কিন্তু পালন করা হবে। আস্তে আস্তে আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর এখানে নান্নিমুখ চাদ্দ করার জন্য বসেছে। গতকালকে নারায়ণ পূজা করা হয়েছে, প্রসাদ মুখে দেওয়া আছে। আজকে নান্নিমুখ চাদ্দ থেকেই প্রথমে শুরু হবে, তারপরে হলুদ কোটা। সবাই কিন্তু প্রায় রেডি, এখন হলুদ কোটা হবে, সেই আয়োজন করা হচ্ছে। সবাই মিলে এখন ঠাকুরঘর থেকে সব কিছু নিয়ে বাইরে উঠোনে গিয়ে সবাই হলুদ কুটবো, আর সেই হলুদে কিন্তু বাচ্চার গায়ে ছোঁয়ানো হবে। হলুদ কোটার পর্ব শেষ, এখন চুল কাটার পর্ব শুরু। নাপিত মশাই এসেছেন চুল কাটানোর জন্য, আর বাচ্চার সম্পূর্ণ চুল কেটে ফেলা দেওয়া হবে, আর সেটা বাঁশের গোড়ায় কিন্তু দিতে হয়, আমাদের এই নিয়ম। এখন চুপচাপ সবাই মিলে দেখছে কিভাবে চুল কাটতে দেয় কিনা। সবাই তো কান্নাকাটি করে, আর ও কিন্তু একটু কান্নাকাটি করেনি, চুপচাপ বসেছিল, গল্প করছিল। শেষের দিকে একটু কান্নাকাটি করছিল বিরক্ত হয়ে। এখন চুল কাটা প্রায় শেষ, দেখুন চুপচাপ কিন্তু বসে আছে, একটু ডিস্টার্ব করছিল না। এখন চান করানো হবে। চান করার পর্ব শেষ হয়ে গেলে তারপরে সবাই মিলে যাওয়া হবে সোহাগ জল আনতে। দেখুন সবাই কিন্তু প্রায় রেডি, এদিকে চান করাও কমপ্লিট। দুপুর হয়ে গেছে, এখন সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। সোহাগ জল এনে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমি একটু রোদ্রে একটু বসে চুল শুকাচ্ছিলাম, আর এই যে সবাই রওনা দিলাম সোহাগ জল আনার জন্য। সবাই অনেক আনন্দ করতে করতে সোহাগ জল আনতে যাচ্ছিলাম, নাচানাচি গান সব কিছুই কিন্তু চলছিল। আর অনেক দূরে যেতে হয় হেঁটে, সেই জন্য অনেকটা সময়েরও ব্যাপার, সময় ধরে যেতে প্রায় এক দেড় ঘন্টা সময় লেগেছিল। আর যাওয়ার সময় কিন্তু একটা মন্দির ছিল, সেখানে একটু থেমে তারপরে যে নিয়মকানুন সেগুলো পালন করে আবার গেলাম নদীর উদ্দেশ্যে রওনা দিয়ে। আর এটাই সেই নদী, এটা হলো ইছামতি নদী। এটায় খাল খনন করা হচ্ছিল। দেখুন কতটুকু জায়গা মিলে এই নদী কাটা হচ্ছে। আর এসেই কিন্তু চারিদিকে কাদায়, অনেকে যেতে পারছিলাম, আমার পারছিলাম না। আর নদীর মাঝখানে অল্প একটু জল ছিল, সেখানেই সোহাগ জল তোলা হলো। আমরা আর নামতে পারিনি, চলে আসলাম বাসায়। এখন বাসায় কিন্তু সবাই প্রায় রেডি, আর বাচ্চার খাওয়া দাওয়ার কিন্তু সব কিছু কমপ্লিট। আর কিছু ফটো সেশন করা হচ্ছিল।
এগুলো করেই কিন্তু অন্নপ্রাশন আরম্ভ হবে। দেখুন কি কি আয়োজন করেছিল এখানে, পাঁচ রকমের ভাজি, মাছ, মিষ্টি, দই সব কিছুই ছিল। অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। অন্নপ্রাশনের আগে সবাই মিলে বাচ্চাকে আশীর্বাদ করা হবে, যে যেমন পারে একটু আশীর্বাদ করে তারপরে অন্নপ্রাশনের জন্য নিয়ে যাওয়া হবে। এখানে দেখুন বাচ্চাকে অন্নপ্রাশন দেওয়ার জন্য তিন দাদু কিন্তু রেডি। দাদুরাই মুখে প্রথম প্রসাদ এবং খাবার ছুঁয়ে দেবে। এখানে সব কিছু কমপ্লিট, আর সবাই মিলে অপেক্ষা করছে দেখার জন্য। আর আমাদের মধ্যে নিয়ম আছে, অন্নপ্রাশন মুখে ভাত দেওয়ার পরে আবার একটা থালা দেয়া হয়, খাতা কলম ধান মাটি দিয়ে, কিন্তু কোনটা বাচ্চা উঠায় সেটাও দেখার জন্য। আর প্রথমেই বাচ্চা কিন্তু খাতা উঠিয়েছিল। আর দেখুন জল খাবে গ্লাস ধরে একদম বড় মানুষের মতো করে অনেক সুন্দর করে খাওয়ার চেষ্টা করছিল। এটা দেখে কিন্তু সবাই খুব আনন্দ পেয়েছিল। কিছুটা সময় কিন্তু সবাই মিলে খুব আনন্দ করা হলো। আর অনেক দিন পর এরকম অনুষ্ঠান, যেহেতু একটু আনন্দটা বেশি হলো। এখন খাওয়া দাওয়ার জন্য সবাই কিন্তু বসে যাবে, যেহেতু দুপুর প্রায় গড়িয়ে যাচ্ছে। এখন খাবার টেবিলে চলে আসলাম। আর প্রথমেই কিন্তু দেয়া হয়েছিল ভাত, তারপরে ঘন্ট আর মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর বেগুনি ছিল এবং রুই মাছ। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এদিকে দুই ভাই বোন, অর্থাৎ আমার দুই দেবরের এক ছেলে এক মেয়ে, দুইজন মিলে খেলা করছিল। দুইজন প্রায় দুই মাসের ছোট বড়। আর এদিকে মাদল পোছার জন্য সব নাচ গান হবে, যেহেতু বাজনাওয়ালারা চলে যাবে এই জন্য এই নিয়মটা আগে পালন করা হবে। তারপরে আবার সবাই মিলে যাবে মন্দিরে বাচ্চাকে নিয়ে প্রণাম করতে। চলুন উপভোগ করি। নাচ কমপ্লিট, এখন সবাই মিলে যাচ্ছে মন্দিরে তিনটা অটো নিয়ে। আর যেহেতু আমাদের বাড়ির পাশে মন্দির, সেই জন্য আমরা আর আসিনি। সবাই আত্মীয় স্বজন যারা নতুন এসেছে তারা মিলেই যাচ্ছে। আর এই যে আমাদের পুচু সোনা ঘুমাচ্ছে, একদম ক্লান্তময় ঘুম। আর এখন যাচ্ছে ঘুমাতে ঘুমাতে কিন্তু আবার উঠে পড়েছিল অটোতে উঠতে উঠতে। আর সবাইকে বিদায় দিয়ে দিলাম। অনেক আনন্দ হলো অল্প একটু সময়ের জন্য, অনেক দিন পর। আর সবাইকে টাটা বাই বাই জানিয়ে আমরা কিছুটা সময় পরে এসেছিলাম, সেজন্য ওদেরকে বিদায় দিয়ে তারপরে চলে আসলাম তা পিসির বাসার কাছেই মাঠে। আর এখানে ধান এবং ভুট্টা ক্ষেতের মাঝখানে সবুজ পরিবেশে কিন্তু কিছুটা সময় কাটালাম। অনেক ভালো লাগলো সবুজ পরিবেশে এসে। আর যেহেতু সন্ধ্যার আগে দেখুন বাইরে চারিদিকে প্রায় কুয়াশাও পড়ে গেছে, অনেকটা সন্ধ্যাও লেগে গেছে। এই জন্য এখন মাঠে থেকে ঘুরে চলে যাব বাসায়। যেহেতু বাসায় চলেই যাব এই জন্যেই ঘুরতে বের হয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই। সবাইকে অনেক ধন্যবাদ।